রাত বাজে তখন প্রায় 11টা, আর এই সময় আমি বসে বসে রসমালাই তৈরি করেছিলাম। রসমালাইয়ের রেসিপিটা কিন্তু আমার চ্যানেলে অলরেডি আপলোড করা আছে, চাইলে আপনারা সেখান থেকে দেখে আসতে পারেন। এত রাতে কেন আমি রসমালাই তৈরি করছি, কি এর কারণ, সেটা অবশ্যই জানতে পারবেন এই ভিডিওতে। আসসালামু আলাইকুম everyone, welcome back to my another newvlog. আশা করছি যে যেখান থেকে আমার আজকের ব্লগটা দেখছেন আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে আমার পরিবারের সবাইকে নিয়ে অনেক ভালো আছি। প্রায় ১ বছর পর যাচ্ছি ভাগ্নির বাসায়। আর ভাগ্নির বাসায় যাওয়ার আগে যেহেতু আমি এই রসমালাইটা নতুন নতুন বানানো শিখেছি, তাই যাওয়ার আগের দিন রাতের বেলা আমি এই রসমালাই আর লুকোমোটা তৈরি করে নিয়েছিলাম। লুকোমোর রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, চাইলে আপনারা আমার চ্যানেলে গিয়ে লুকোমোর রেসিপিটা দেখে আসতে পারেন। আমার ভাগনা ভাগ্নির যাওয়ার কথা থাকলেও তারা সেদিন আর যায়নি। আমি গিয়েছিলাম, আমার মা, সালমান, সাথে আমার মেয়ে, আর গিয়েছিল আমার দুলাভাই। প্রায় ১ বছর আগে আমরা ভাগ্নি বাড়িতে গিয়েছিলাম কোরবানি ঈদের পর, আর এবার যাচ্ছি কোরবানি ঈদের আগে। অলমোস্ট ১ বছর হয়ে এসেছে। আমার ভাগ্নি দই খেতে পছন্দ করে, তাই দোলাভাই বড়বাজারের এক দোকান থেকে দই নিয়ে নিল। এই দোকানের দইটা অনেক বেশি সুস্বাদু, আর যেহেতু মধুমাস চলছে, মধু মাসের মধুফল না নিলে কি হয়। ভাগ্নি বাসায় অনেক দিন পরে যাচ্ছি, তাই এখান থেকে আমি লিচু আর তাল নিয়ে নিলাম। আর আমার দোলাভাই কিন্তু আগেই আম নিয়ে নিয়েছিল, আর সাথে নিয়েছিলাম বাখরখানি। অটোতে করে কোথাও যাওয়া অনেক একটা রিস্কের ব্যাপার, এই কথা জানা সত্ত্বেও কিন্তু আমরা অটোতে উঠি। আর আমরা অটোতে করে যাচ্ছিলাম, যেহেতু মেইন রোডে অটো ওঠা নিষেধ, আমরা কিন্তু গলির যে রাস্তাগুলো সেগুলো ধরেই ভাগ্নি বাসায় যাচ্ছিলাম।
ওরা যখন বড় আপার বাসায় ঘুরতে আসে তখনই ওদের সাথে গিয়ে দেখা করি, বা ওরা আমাদের বাসায় চলে আসে, কিন্তু ওদের বাসায় আমাদের তেমন একটা যাওয়া হয় না। আমাদের সব ভাই বোনদের কাছাকাছি বিয়ে হলেও আমার ভাগ্নের বিয়ে হয় একটু দূরে। একটু দূরে হওয়াতে ওদের বাসায় তেমন একটা আমাদের যাওয়া হয় না, প্রায় ১ বছর পর পর আমাদের যাওয়া হয়। আমরা ভাগ্নির বাসায় চলে এসেছি। এদিকে সোহামণি আর আমাদের হাফসামণি, তাদের অনেক দিন পরে দেখা হলো। দুজন দুজনকে দেখে অনেক বেশি খুশি হয়েছে। আসার পরপরই আমার ভাগ্নে আমাদেরকে এই ঠান্ডা ঠান্ডা মহব্বতের শরবতটা খেতে দেয়। এদিকে আমাদের হাফসামণি তার নানুর কথা জিজ্ঞেস করছিল, যেহেতু তার ছোট নানু এসেছে অথচ তার বড় নানু আসে নাই, সে এখন সব কথাই বলতে পারে, সে তার নানুর কথা জিজ্ঞেস করছিল। আমার হাজব্যান্ডের যদিও আসার কথা ছিল না, আমরা যখন শিয়ালবাড়ির মোড়ে তখনই দেখি আমার হাজব্যান্ড বাইকে করে সামনের দিকে যাচ্ছে। তখন আমি সাথে সাথে মোবাইলটা বের করে আমার হাজব্যান্ডকে ফোন দিই। অনেক জোরাজোরি করার পর আমার এবং আমার দুলাভাইয়ের রিকোয়েস্টে অবশেষে সেও চলে আসে। যদিও বাসায় থাকতে তাকে অনেকবার বলেছি, কিন্তু সে কিছুতেই আসতে রাজি হয়নি। অবশেষে সবার জোরাজুরিতে সেও চলে এসেছে। আসার পর সবাই বসে গল্পগুজব করছিল, সবাই সবার খোঁজ খবর নিচ্ছিল। এদিকে আমার ভাগ্নে সকাল থেকেই কিন্তু কাজে অনেক বেশি ব্যস্ত ছিল। সবার কথাবার্তা শেষ হতে না হতেই এদিকে আমার ভাগ্নে খাবার দাবার সব সার্ভ করে দেয়। আমরা সবাই একসাথে খেতে বসে পড়ি, যদিও আমার ভাগ্নে, আমার মা এবং তার শাশুড়ি পরে খাবে।
পুরো মিরপুর এরিয়া জুড়েই কিন্তু গ্যাসের সমস্যা, আর ওদের এইদিকেও কিন্তু সেম কাহিনী। তাই ভোর ৫টার দিকে উঠে আমার ভাগ্নি অনেকগুলা রান্নাবান্না সেরে নিয়েছে। তার হাতের চিকেন রোস্টটা অনেক বেশি সুস্বাদু হয়েছিল। ছোট মানুষ নতুন নতুন রান্না শিখছে, তারপরেও আমাদের জন্য অনেক কিছুই আয়োজন করেছিল একা হাতে। তার শাশুড়িও তার কাজে অনেক বেশি হেল্প করে। খাওয়া দাওয়ার পর আমরা কিছুক্ষণ রেস্ট নিয়েছিলাম। তারপর সালমান বায়না ধরলো ছাদে যাওয়ার জন্য।
ছাদে উঠতে উঠতে হাঁপিয়ে গিয়েছি, যেহেতু ছয়তলার উপরে উঠতে হবে, অনেক বেশি কষ্ট লাগছিল উঠতে। সোহামণিকে ঘুম পাড়িয়ে রেখে আমরা চলে এসেছিলাম ছাদের ওপর। আর আমার হাজব্যান্ড আর দুলাভাই তারা গিয়েছিল 300 ফিট। আমার দুলাভাইয়ের 300 ফিট জায়গাটা দেখার খুব ইচ্ছা, যেহেতু ওদের বাসা থেকে 300 ফিট খুব একটা বেশি দূরে নয়, সে কারণে তারা চলে গিয়েছিল খাওয়া দাওয়ার পর 300 ফিটে ঘুরতে। আর আমরা চলে এসেছিলাম ছাদের ওপর। ছাদের ওপর থেকে কালশির পুরো ভিউটাই দেখা যাচ্ছিল, আর এই ভিউটা অনেক বেশি সুন্দর লাগছিল দেখতে। বিকেলবেলা ছাদে অনেক বেশি ভ্যাবসা গরম লাগছিল, বাতাস প্রায় বন্ধই হয়ে গিয়েছিল। আমরা বেশিক্ষণ ছাদে ছিলাম না, তারপর আমরা সন্ধ্যার আগে আগেই ছাদ থেকে নেমে পড়ি। ছাদ থেকে নামার পর নামাজ সেরে তারপর আমার ভাগ্নে আমাদেরকে দুধ সেমাই সার্ভ করে দেয়। আর ভাগ্নির হাতের এই দুধ সেমাইটা এত বেশি মজা লাগছিল, মনে হচ্ছিল যে আমার বড় আপা তৈরি করেছে। আমার বড় আপার হাতের সবগুলা খাবার অনেক বেশি সুস্বাদু হয়। তারপর আমার ভাগ্নে নিয়ে এসেছিল রসমালাই, যে রসমালাইটা আমি তৈরি করেছিলাম। আর এই রসমালাইটা কিন্তু প্রথমবার যে আমি রসমালাইটা তৈরি করেছিলাম তার চেয়েও বেশি সুস্বাদু হয়েছিল। এদিকে সালমান বসে বসে তার ভাইয়ার ল্যাপটপ দেখছিল, আর আমাদের সোহামণি আর হাফসামণি দুজনে কিন্তু খেলায় মগ্ন হয়েছিল। বাইরে দুলাভাই আর মা, তারপর আমার ভাগ্নের শাশুড়ি বসে গল্প করছিল। আমরা যাওয়ার জন্য রেডি সেডি হয়ে বসেছি, সেই সময়টাতেই বাহিরে প্রচুর পরিমাণে বৃষ্টি শুরু হয়ে যায়। সেদিন যেন বৃষ্টি থামার কোনো নামই নিচ্ছিল না। অপেক্ষা করতে করতে রাত প্রায় 9:45 বেজে যায়, আর এই সময় কিছুটা বৃষ্টি থামে। আর এই মুহূর্তে আমরা সবাই রেডি হয়ে কিছুক্ষণের মধ্যেই রওনা দিয়ে দেব। তো আজকের ব্লগটা আপনাদের কার কাছে কেমন লাগলো অবশ্যই সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।